আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের যেহেতু সামনে শীত এসেছে, আমরা দেখা যায় হচ্ছে হলো খিচুড়ি, তারপরে হচ্ছে হলো গরু গোস্ত, তারপরে মানে হচ্ছে হলো অনেকে দেখা যায় কি ট্যুরে যায়, মানে হচ্ছে হলো সময় সেভ করার জন্য অল্প সময়ে যাতে রান্না করতে পারি। তো এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকে নিয়ে এসেছি কিয়ামের 100% অথেন্টিক যে হচ্ছে হলো এই আপনার হচ্ছে হলো কিয়ামের প্রেসার কুকার। তো এগুলার বিস্তারিত জানতে আমাদের সাথে আমাদের ইয়াসিন ভাই আছে, আপনাদেরকে এগুলা সম্পর্কে জানতে।
আসসালামু আলাইকুম।
তো ইয়াসিন ভাই, আজকে যে প্রেসার কুকার গুলো আমাদেরকে দেখাবেন, এগুলোতে আসলে হচ্ছে হলো কি কি সুযোগ সুবিধা আছে এবং এগুলোর ফ্যাসিলিটি কি, আমাদেরকে যদি একটু ভিউয়ারদের সুবিধার্থে বলতেন।
অবশ্যই ফার্স্ট টাইম বলে দিব, অনেকে নিতে ভয় পাচ্ছে, কিছুদিন পর যদি শীষ না দেয়, যদি পেশা করে কাজ না হয়, অবশ্যই আপনারা যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানির কাছে আমি আনবো, দেখবো, যদি না হয় একটা পরিবর্তে একটা রিফ্রেশ দিয়ে দিব,
আপনাকে যদি সম্ভব হয় ঠিক করে দিতে তাহলে দিব, আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার রিপ্লেস হচ্ছে হলো চেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে?
রিফ্রেশ চেঞ্জ দিয়ে দেবো। ভয়ের কারণ নাই, অবশ্যই ভয়ের কারণ থাকবে না, যে কোনো প্রবলেম সমস্যা কোম্পানি দেখবে।
আচ্ছা,
এবার আসেন, আপনি কি আধা ঘন্টা কাজ 10 মিনিট করতে চাচ্ছেন? সম্ভব। এটা হচ্ছে আমাদের 304 অরিজিনাল এসএস প্রেসার কুকার থাকবে, 304 দেখতেছেন এই যে, হ্যাঁ এই যে 304 প্রত্যেকটা প্রোডাক্টে।
অরিজিনাল কিয়ামের কিন্তু প্রোডাক্ট, ঠিক আছে, খোদাই করে লেখা আছে 304।
এবং কি এটা সকল ধরনের চুলা সাপোর্ট হবে, গ্যাস, লার্কি, হিটার চুলা, মাটির চুলা, ইন্ডাকশন চুলা, সকল ধরনের চুলা,
মানে যে কোনো চুলায় কিন্তু আপনাদের এটা হয়ে যাবে, ঠিক আছে?
অল্প হিটে দ্রুত রান্না। এটা হচ্ছে আপনার 3 সেফটি মোড, একটা দুইটা তিনটা পেয়ে যাচ্ছেন। এবং কি এটা হচ্ছে আপনার 3 প্লাই, 3 লেয়ার করা আছে দেখতেছেন, যে বডিটা অনেকটাই হেভি, 3টা লেয়ার করা আছে দেখতেছেন।
তিনটা লেয়ার করা আছে।
আপনি দেখা যায় আপনি কি মাংস পাকাবেন না, যা মন চায় তাই করতে পারবেন। আপনি যে কোনো খাবার দ্রুত রান্না করতে চাচ্ছেন ওইটাই করতে পারবেন আপনারা। চারটা সাইজে নিয়ে আসছি আজকে। থাকবে হচ্ছে আমাদের যেটা 3.5 লিটার, মাংস যদি করেন সুন্দরভাবে 1 থেকে 1.5 কেজি, প্রাইস থাকবে 1950 টাকা।
1950,
এবার আসেন 4.5 লিটার মাংস যদি করেন 1.5 থেকে 2 কেজি মাংস করতে পারবেন ভাই সুন্দরভাবে। এটা প্রাইস থাকবে দিচ্ছি হচ্ছে আপনার 2200 টাকা।
2000,
এবার আসেন যেটা থাকবে হচ্ছে আমাদের 5.5 লিটার মাংস যদি করেন ভাই এটাতে সুন্দরভাবে ইজিলি ভাবে 2 কেজির উপরে মাংস করতে পারবেন, এই যে দেখতেছেন।
5.5 লিটার,
এটা থাকবে হচ্ছে আপনার প্রাইস থাকবে 2500 টাকা।
2500।
প্রত্যেকটা প্রোডাক্ট লক হচ্ছে একবার ইজি ভাই।
এই যে দেখেন কত স্মুথলি হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
এই যে আরো আরো সামনে নিয়ে আসেন, এই যে লকে লক লাগে গেছে, এখন খুলবেন একবার ইজি, কোনো ঝামেলা ভয়ের কারণ নাই।
একদম ইজি।
আপনার বেবি কিন্তু স্মুথলি ভাবে খুলতে পারবে এটা,
মানে এটা হচ্ছে যে কেউ হচ্ছে একদম স্মুথলি খুলতে পারবে, ঠিক আছে?
স্মুথলি খুলতে পারবে এটা।
যেহেতু কিয়ামের প্রোডাক্ট আপনারা সচরাচর কিনে থাকেন, কিয়ামের প্রোডাক্ট আপনারা কিন্তু জানেন যে আসলে কিয়াম ব্র্যান্ডের প্রোডাক্ট কতটা হচ্ছে হলো ভালো।
অবশ্যই কেমন হবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যে এসএস এর মানটা, এটা হচ্ছে আপনার 304, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত, আর সকল ধরনের চুলা সাপোর্ট হবে।
এখন যেটা দেখাবো, আচ্ছা
একেবারে বড় 6.5 লিটার যেটা, এটা প্রাইস থাকবে আজকের ইয়েতে, এটা আপনার 3 কেজির উপরে মাংস পাকাতে পারবেন।
3.5 কেজি বা 4 কেজি। এটা প্রাইস থাকবে দিচ্ছি হচ্ছে আপনার 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা।
আরেকটা কথা বলে দিব, অনেকের বাজেট নিয়ে একটু প্রবলেম সমস্যা থাকে ভাই।
আচ্ছা
এই যে দেখতেছেন না, এগুলো আছে, এগুলো হচ্ছে আগের মডেল। এটা হচ্ছে আমাদের কুইন হাড়ি মডেল এবং কি এর ভিতরে খাড়া মডেলও আছে।
আচ্ছা,
এগুলো বাজেট কম, এটা হচ্ছে 5.5 লিটার 1700 টাকা থাকবে।
1700 টাকা।
আর তার ছোট আরো তিনটে সাইজ থাকবে।
এইটার প্রোডাক্টটা মানে হচ্ছে কিসের?
বেলি শেপ, এই যে দেখতেছেন না বেলি শেপ সসপ্যান, এই সেম শেপ এটা হচ্ছে বর্তমান কোন,
বেলি শেপ দিচ্ছে, হ্যাঁ, এই যে এই বেলি শেপ, ঠিক আছে। এটার ম্যাটেরিয়ালসটা ওটা তো এসএস এর, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, ঠিক আছে।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর এটা হচ্ছে সম্পূর্ণ এসএস।
এটা হচ্ছে এসএস এর, ঠিক আছে।
এটা আরো দ্রুত রান্না হবে, আরো দ্রুত রান্না হবে।
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা হচ্ছে আগের ভার্সন আর এটা হচ্ছে আপডেট ভার্সন, ঠিক আছে।
হ্যাঁ, আপডেট ভার্সন
এই আর কি, এটা শেপটাও কিন্তু অনেক সুন্দর। তো যারা এই প্রোডাক্ট গুলো নিতে চাচ্ছেন আমাদের অ্যাড্রেস ও কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে হলো যোগাযোগ করতে পারেন।
ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এবং কি আপনারা শুধু ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যারা দোকানে আসতে চাচ্ছেন, ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 185 নম্বর শপ অল টাইম খোলা থাকে। 57 নম্বর শপে আমাদের ভিডিওর কাজ চলে, এই দোকানে আসলে খোলা পাবেন না। আর যারা আসতে চাচ্ছেন আপনার নাম্বার কল দিবেন, তাহলে আমরা ইজি লোকেশন আপনাকে নিয়ে যাব।
তো যারাই আসবেন ইজি লোকেশন চলে আসবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।